এই বাংলাদেশে বিগত সতেরোটি বছর মানুষ কত শান্তিতে ছিল সুখে ছিল মানুষের ছিল আইন শৃঙ্খলা সরকার সুন্দরভাবে দুই গ্রুপের সাথে আলোচনা করে তাদেরকে তাবলিক করতে দিয়েছে আজকে দেশের রাজনৈতিক দলগুলো কোথায় সার্জিস এবং হাসনাতকে

এরা কি দেশটাকে ধ্বংস করে দিবে এদের শেষ কোথায় ওরা কোথায় গিয়ে থামবে তাই আমি বলবো প্রিয় দেশবাসীকে বলবো এই দেশটাকে আমাদের থামাতে হবে এই দেশে বিশৃঙ্খলা নৈরাজ্য থামাতে হবে নয়তো কেউ রক্ষা পাবেন না আর বিএনপি বলবো একটা রাজনৈতিক দল হিসাবে আমি বিএনপি বলবো যেহেতু বিএনপি রাজনৈতিক দল বিরোধী মহল যাই বলেন ওনারা যেহেতু দাবি করেন রাষ্ট্র পরিচালনা করেছেন ওনাদের কাছে বলবো যে আপনারা দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বর্তমানে দাবি করতেছেন যে আপনারাই সর্ববৃহৎ রাজনৈতিক দল আপনারা ক্ষমতায় যাবেন নির্বাচন করবেন আপনাদের জনপ্রিয়তা অনেক এগুলো বলছেন কোথায় সে আপনাদের জনপ্রিয়তা কোথায় সে আপনাদের বড় দলের ভূমিকা কোথায় সে আপনাদের বড় দলের নেতৃত্ব এত বড় একটি ঘটনা সেই ঘটনা দামা দেওয়ার জন্য সেই ঘটনা মীমাংসা করার জন্য হাসনাথ সার্জিসের মতো একজন অনিবিজ্ঞ যাদের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ আছে যাদের বিরুদ্ধে খুনের অভিযোগ আছে যাদের বিরুদ্ধে ছাত্র হত্যার অভিযোগ আছে তারা কিভাবে এই সমস্যা সমাধান করতে যায় আপনারা কোথায় গতকালকে আপনারা ব্যস্ত আছেন ছাত্রলীগকে কিভাবে দমন করা যায় আওয়ামী লীগ কিভাবে কিভাবে দমন করা যায় সেই জন্য সেই সেই নিয়ে কিন্তু দেশ যে গৃহযুদ্ধ চলছে দেশের যে গৃহযুদ্ধ চলছে দেশ যে ধ্বংস হয়ে গিয়ে যাচ্ছে সেই দিকে আপনাদের মনে রাখবেন বলছি পাপের শেষ আছে পাপেরও ধরন আছে আপনি পাপ করতে করতে যখন আপনার যখন মাত্রা শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনিও কিন্তু এর ফল এবং এর পরিণতি ভোগ করবেন ন্যাচারাল পানিশমেন্ট বলতে একটা জিনিস আছে আপনারা কত এই দেশের মধ্যে মানুষের উপরে নির্যাতন অত্যাচার নির্যাতন কত করবেন এই পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতা কর্মীর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান মামলা দিয়ে লক্ষ লক্ষ কর্মীকে বাড়ি ছাড়া করে দিয়েছেন মানুষকে গতকালকেও ছাত্রলীগের দুজন কর্মীকে পিটিয়ে হত্যা করেছেন এটা কি রাজনীতি আওয়ামী লীগ তো সতেরো বছর ক্ষমতায় ছিল আপনারা কি কোথাও দেখাইতে পারবেন প্রমাণ একটা প্রমাণ দেখাইতে পারবেন যে বিএনপির সাইনবোর্ড লাগাতে গিয়ে বা জিআউর রহমানের নাম লিখতে গিয়ে কোনো ছাত্র একজন ছাত্র দলের নেতাকর্মী মারা গিয়েছে আপনি এরকম প্রমাণ দেখাইতে পারবেন গত সতেরো বছরে না আওয়ামী লীগের ইতিহাসে আপনি এরকম কোনো ঘটনা দেখাইতে পারবেন যে আপনাদের দলের পোস্টার ব্যানার ফেস্টুন লাগাতে গিয়েছে আপনাদেরকে কেউ ছাত্রলীগ যুবলীগের কেউ পিটিয়ে আপনাদেরকে দুজন কর্মীকে একজন কর্মীকে মেরে ফেলেছে এরকম কোনো ঘটনা দেখাইতে পারবেন দেখাইতে পারবে না আপনারা কি সতেরো বছরে বা সারা জীবনের ইতিহাস দেখাইতে পারবেন যে কোনো বিএনপির বাড়ি করে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে আপনারা এরকম ধরনের ঘটনা দেখাইতে পারবেন দেখাইতে পারবেন না আপনারা দেখাইতে পারবেন আমার মতো প্রবাসী যা চোদ্দ বছর বিদেশে থাকে লন্ডনে থাকে শুধু টকশো করার কারণে একজন বাড়িঘর আগুন দিয়ে আমার বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে আমার বাড়িঘর থেকে সবকিছু লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে আপনি দেখাতে পারবেন যে আওয়ামী লীগের রাজনীতি কি ইতিহাসে আওয়ামী লীগের কোন কর্মী এই ধরনের কাজকর্ম করেছে আপনি কেউ দেখাইতে পারবেন যে আওয়ামী লীগের কোন নেতা কর্মী গত সতেরো বছরে বা আওয়ামী লীগের ইতিহাসে গাজীর গোলাম দস্তগীর গাজীর ফ্যাক্টরিটা যে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে কোন বিএনপি নেতা কর্মীর ফ্যাক্টরিতে পাথর মেরেছে আপনারা দেখাইতে পারবেন ফুল দিয়ে ডিল দিয়েছে আপনারা দেখাতে পারবেন আগুন দূরের কথা আপনারা আগুন দিয়ে দিয়েছেন সাইন চাকলাতার পাস্তারকা হোটেল আপনারা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন আপনারা আওয়ামী লীগ আমলে দেখাইতে পারবেন কোন বিএনপির নেতা একটা বাতের হোটেলে কেউ একবেলা বাত খেয়েছে ফাও এটা দেখাইতে পারবেন নজির দেখাইতে পারবেন প্রমাণ দেখাইতে পারবেন আগুন দূরের কথা দেখাইতে পারবেন না সো আপনারা একদম রাষ্ট্রটাকে একদম ধ্বংস করে দিচ্ছেন একটা রাষ্ট্রের একদম ধ্বংস আজকে এত বড় তাবলিক জামাতের দুইটা ঘটনা হচ্ছে সেই ঘটনা আপনারা কেউ কোনো ভূমিকা রাখতে পারছেন না একজন আরেকজনকে মারছে আরেকজন আরেকজনকে মারছে এই মারামারি সারা বাংলাদেশে ছড়িয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষ আজকে অনিরাপদ বিশ্ববাসী আজকে এটাকে কিভাবে দেখছে আর সেই জায়গার মধ্যে হাসনাদ সার্জিসের মতো ছেলেরা প্রত্যেকটি জায়গার মধ্যে গিয়ে সচিবালয় নিয়োগ দিচ্ছে সচিবালয়দেরকে হিসরে পদত্যাগ করাচ্ছে বিচারালয়ে বিচারক নিয়োগ দিচ্ছে বিচারকদেরকে বিচারালয় থেকে বের করে দেওয়া হচ্ছে সচিবালয়ে গিয়ে চেয়ারে বসে সমন্বয়করা বক্তব্য দিচ্ছে সব জায়গার মধ্যে এগুলো হচ্ছে হাসনাত সার্জি সমন্বয়করা কে এরা কে এই দেশের এই দেশ জাতির ওরা কে আমি তো বলবো যে ওরা সন্ত্রাস ওরা খুনি ওরা ছাত্র খুন করেছে ওরা সন্ত্রাসী করেছে পুলিশ হত্যার মামলা আসামি ওরা ওরা পুলিশ হত্যাকারী আজকে এরা এদেরকে দেশ জাতির বিবেক বানিয়ে কচি কাঁচা বাচ্চাদেরকে হিজবুতি বা কতগুলো ছেলে মেয়েদেরকে আজকে দেশ জাতির অভিভাবক বানিয়ে দেওয়া হয়েছে তাই আজকে আমি বলবো অত্যন্ত দুঃখের সাথে বারাক্রান্ত হৃদয়ে আমি দেশ জাতির কাছে আহ্বান করব এবং সমস্ত রাজনৈতিক দলকে আহ্বান করব সমস্ত রাজনৈতিক দলকে আহ্বান করবো আসুন আওয়ামী লীগ বিএনপি সহ গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো সকলে মিলে আমরা একটি বাংলাদেশের গণতান্ত্রিক রাষ্ট্র করি সকল ঐক্যবদ্ধ একটি রাষ্ট্র নির্মাণ করি বাদ দিয়ে নিয়ে হানাহানি খুনাখুনি আপনি আজকে খুন করবেন যার পরিবারটা খুন করবেন সে কি আগামীকাল ক্ষমতা এসে বসে থাকবে আপনি আজকে একজনের ব্যবসা জোর করে নিয়ে যাবেন যে ক্ষমতা আসবে সে কি এসে বসে থাকবে সে আপনার ব্যবসা নিয়ে যাবে আজকে একজনের মার্কেট নিয়ে যাবেন যে ক্ষমতা আসবে সেতে বসে থাকবেন সে আপনার মার্কেট নিয়ে নিবে তাহলে আর শেষ কোথায় আর কি কোন শেষ আছে এটা শেষ করতে হবে থামতে দিতে হবে আসুন এই সংঘাত এই সংঘর্ষ থামাই একটু সুন্দর রাষ্ট্র বিনির্মাণ করি সবাই ভালো থাকবেন এটাই আমার নেতা জাতির জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ জয় বাংলা জয় বঙ্গবন্ধু